হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে আমরা জানাবো ওমান, কাতার এবং কুয়েতে গহনা স্বর্ণের নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার এবং বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 49 রিয়াল দাম কমে 3505 প্রতি ভরি রিয়াল এবং প্রতি গ্রাম 300.50 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 321.50 রিয়াল, ভরি 3750 রিয়াল। এছাড়াও ওমানে 22 ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি 370 রিয়াল, প্রতি গ্রাম 31.70 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 33.75 রিয়াল, প্রতি ভরি 394 রিয়াল। কুয়েতে 22 ক্যারেট গহনা স্বর্ণ দাম কমে প্রতি ভরি 282 দিনার এবং প্রতি গ্রাম 24.17 দিনার। 24 ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি 26.35 দিনার, ভরি 308 দিনার। ভিউয়ার্স, বিশ্ব অর্থনৈতিক মন্দায় রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় বিভিন্ন দেশের স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড এন্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের অনেক দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার টাইমলাইনে।